তো এখন আছে হাতিরঝিলে। হাতিরঝিলে আসলাম হাঁটার জন্য, কারণ এই জায়গাটাতে হাইটা একটা শান্তি পাওয়া যায়, একটু বাতাস টাতাস আছে, ওয়েদারটাও ভালো থাকে, আর একটু খোলামেলা, অন্যান্য অনেকে মোটামুটি হাঁটতে আসে, বিশেষ করে সকালবেলা। তো আজকে মোটামুটি একটু ঢেউ আছে পানির মধ্যে, একটু পরপর ঢেউ দেখতেছি, কারণ ছোট ছোট লঞ্চ যায়, যাত্রীবাহী লঞ্চ, লঞ্চ বলা যায় না, এগুলো নৌকার মতো আর কি, বোট যেটা বলে আর কি। বোট দেখে একটা গল্প মনে পড়ে গেল, যেটা ভাবলাম যে শেয়ার করি। গল্পটা ছিল এরকম যে এক দেশে দুর্ভিক্ষ লাগে। তো দুর্ভিক্ষ লাগার পরে ওই দেশের রাজার কাছে এক হতদরিদ্র মানুষ আসে চাকরির জন্য। বলে যে রাজা না খায় টাখায় আছি, কষ্টে আছি, একটা চাকরি দেন। তো রাজা বললো যে আমি রাজ্যের অবস্থা খারাপ, তোমাকে আমি কি চাকরি দিব? বলে যে যে কোনো ধরনের চাকরি দেন। বলে যে চাকরি দিতে পারি, কিন্তু বেতন টেতন দিতে পারবো না, তুমি তিন বেলা খাইতে পারবা। বলে যে তাতেও আমি রাজি আছি। তো বললো যে চাকরি করবা যে, আমি চাকরি যে করবো, চাকরির ধরন কি? বললো যে আমার এখানে আপাতত কোনো কাজ নাই, তুমি এক কাজ করো, সামনে সমুদ্র আছে, যে সমুদ্রের ঢেউ গুনবা, প্রতিদিন কি পরিমাণ ঢেউ হয়েছে ওইটা এসে আমার রাতটা জানাইবা। তো বললো যে ঠিক আছে, আমি রাজি আছি। তো যে কথা সেই কাজ, সে চলে গেল ইয়েতে, কি বলে, সমুদ্রের কাছে যায় ঢেউ গুনতেছে। তো হঠাৎ করে দেখে যে একটা বড় লঞ্চ আসতেছে, যেহেতু সমুদ্র না, এখন একটা বড় লঞ্চ আসতেছে। পরে ওই লোক কী করলো, একটা পতাকা দিয়ে সিগন্যাল দিল এবং একটা ডিঙ্গি নৌকা দিয়ে সমুদ্রের মাঝখানে বা বরাবর ওই লঞ্চের কাছে, বড় শিপের কাছে চলে গেল। গিয়ে বললো যে আপনি তো চালাইতে পারবেন না এখান দিয়ে লঞ্চ। বললো যে কেন? বললো যে রাজা আমাকে দায়িত্ব দিচ্ছে ঢেউ গোনার, তো আপনি যেহেতু যাচ্ছেন তাহলে তো ঢেউ স্রোত বা ঢেউ বেড়ে যাচ্ছে, মানে ঢেউয়ের পরিমাণ ন্যাচারাল ঢেউ থেকে এখন ঢেউ তো বেশি আসবে, তাই আপনি চালাইলে আমার তো সমস্যা, কাজের অসুবিধা হচ্ছে, এটা তো রাজার নির্দেশ, মানতেই হবে আপনাকে। তো ওই লোক তো অনেক মালটাল নিয়ে যাচ্ছে, যেহেতু সমুদ্রের বিশাল কার্গো একটা জাহাজ। বললো যে আমার কাছে অনেক কোটি টাকার মাল আছে, আপনি যদি না যেতে দেন আমার তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে, এক কাজ করেন, আপনি কত টাকা লাগবে বলেন, আমি দিয়ে দিই। তো সে মোটামুটি ধরেন 1 লাখ টাকা দিয়ে দিল। বললো যে 1 লাখ টাকা রাখেন, আমার যাইতে দেন। তো কর্মচারী 1 লাখ টাকা পায় তো সে অবাক। তো ফাইনালি সে যাইতে দিল। এরকম করে দেখলো যে একটু পর পরে একটার পর একটা শিপ আসতেছে, সেও দূরে দূরে মানে একটা ছোট স্টিমার নিয়ে আসে, যাইতেছে ওখানে লঞ্চের সামনে, বড় কার্গোর সামনে, কার্গো থামাইতেছে, টাকা নিতেছে, কার্গো থামাইতেছে, টাকা নিতেছে। এরকম একটার পর একটা থামাইতে থামাইতে দিন শেষে দেখলো যে অনেক টাকা জমা হয়ে গেছে, প্রায় 20-30 লাখ টাকার মতো। তো এরকম মোটামুটি এক বছর করার পরে সে পাশে বিশাল ওই রাজ্যের পাশে একটা অনেক বড় একটা জায়গা কিনে ফেলছে, বিশাল জায়গা কিনছে, কিনা ওখানে সে নতুন একটা রাজপ্রাসাদ বানাইছে। রাজপ্রাসাদ বানায় অনেক লোকজন কর্মচারী নিয়োগ দিছে। আর এত সুন্দর রাজপ্রাসাদ বানাইছে যে রাজার কানে পর্যন্ত গেছে যে পাশের রাজ্যে এক লোক আসছে, বড় ব্যবসায়ী, বণিক যেটাকে বলে, সে বিশাল এক রাজপ্রাসাদ বানাইছে দেখার মতো সুন্দর। পর রাজা বললো যে ঠিক আছে, তাহলে ওই রাজপ্রাসাদের যে মালিক ওনাকে দাওয়াত দাও, একদিন দাওয়াত দাও, আমার রাজ্যে নিয়ে আসো। তো দাওয়াত যথারীতি দাওয়াত পাঠাইলো। পাঠানোর পরে ওই লোক গেল, মানে যে লোককে ঢেউ গোনার দায়িত্ব দিয়েছে সে তো এখন বিশাল ধনকুবের, মানে এক বছরে এত পরিমাণে সে টাকা কামাইছে ওই ঢেউ গইনা। তো পরে রাজার কাছে গেল, দেখা করলো। রাজা তো অবাক, বললো যে কেমনে সম্ভব, তুমি তো আমার বেতনও নিতা না, শুধু পেটে ভাতে থাকতা, কীভাবে সম্ভব, এত টাকার মালিক কীভাবে হইলা? সে পুরো ঘটনাটা বললো যে এই অবস্থা, প্রতিদিন এই সমুদ্রে দিয়ে যে শিপ যাইতো, যে কার্গো যাইতো, ওগুলো আমি থামাইতাম, যেহেতু ওগুলো আমার কাজে বাধা দিত, আমার কাজে তো ছিল ঢেউ গোনা, তো আমি থামাইতাম, থামাইয়া ওদের থেকে মানে একটা ক্ষতিপূরণ বাবদ একটা টাকা নিতাম, নিয়ে আস্তে আস্তে জমাইতে জমাইতে আমার এই অবস্থা, মানে আজকে আমি বিশাল ধনকুবের। তো রাজা তো মাথায় হাত, বলে যে এটাও সম্ভব নাকি? তো পরে ও তো এখন বিশাল প্রতিষ্ঠিত, রাজার থেকেও সম্পদশালী আর কি, এত পরিমাণ টাকা কামাইছে।
দাদা কিছু খাই।
এই কাজ করতেছে। পরে তারা অবাক হয়ে গেল। তো মজার ব্যাপার হচ্ছে আমাকে বাইদা নিয়ে অ্যাটাক করছে, চলে যাচ্ছে। ওরা মোটামুটি এখন এক ধরনের ছিনতাই বলা যায় না এটাকে, মানে আপনাকে একটা বেকায়দা ফেলায় দিবে। দেখেন মোটামুটি পথচারী যাদের পাইতেছে তাদের ধরতেছে। তো ওদের কিন্তু ঝুলির মধ্যে সাপ থাকে। আমাকে একদিন সাপ বের করে, মানে হুট করে একটা সাপ বের করে ফেলছে, মোটামুটি বিষধরে মনে হইলো, কালো একটা সাপ। পরে আমার 50 টাকা জানি 100 টাকা দেওয়া লাগছে। সো এগুলা একটু বিব্রতকর ব্যাপার। একটা পার্কে বা একটা সুন্দর জায়গার মধ্যে এরকম কেউ করে তাহলে আসলে এটা বরাবরই অপ্রত্যাশিত বা দুঃখজনক ঘটনা। মেয়েরা বিশেষ করে বেশি ভয় পায়। আচ্ছা যাই হোক, পরে সে কী করলো, ওই ওকে মানে যে ঢেউ গুনতো তাকে তো বললো যে, রাজা বুঝতে পারলো যে আসলে কোনো কাজেই ছোট না, ছোট কাজে একটা সময় আসলে অনেক বড় কিছু প্রতিদান দিতে পারে। তো তাকে বললো যে তুমি আমার চোখ খুলে দিছো, because এখানে তো আমার একটা ট্যাক্সের বড় একটা উৎস ছিল, এই জিনিসটা তার আমি জানতাম না। ঘটনাক্রমে আমি বুঝতে পারলাম যে আসলে এটা এখান থেকেও আমি একটা ট্যাক্স বা বড় ধরনের মুনাফা নিতে পারি। তো সর্বোপরি মোরাল অফ the story হচ্ছে কাজ কখনো ছোট না, ছোট কাজেও অনেক সময় বড় কোনো ফলাফল নিয়ে আসতে পারে বা সুফল নিয়ে আসতে পারে, সফলতা নিয়ে আসতে পারে। যে কোনো জিনিসের সাথে একটা প্যাশন থাকা দরকার, লাইগা থাকা দরকার, হয়তো বা কোনো না কোনো দিন এটা থেকে ভালো কিছু পাওয়া যাইতে পারে বা আসতে পারে, ডেডিকেশন ঠিক থাকলে যেটা হয় আর কি। আর বাকিটা সর্বোপরি আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে বলে না, নাথিং is impossible, কোনো কিছু অসম্ভব না, এভরিথিং is possible যদি সেটা লাকে থাকে, সব কিছুই সম্ভব, ভাগ্য যদি সহায় হয়। So thank you very much.